আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খান প্রিন্টিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের এখানে নিজস্ব ফ্যাক্টরিতে এরকম সিরামিক্স মগের উপর ফায়ার হিট প্রিন্ট করা হয়, যেগুলো লাইফ গ্যারান্টি। এটা বাংলাদেশ মিলিটারি একাডেমি চিটাগং ভাটিয়ারির শাখার একটা কাজ। এই ভাইরা প্রতি বিশ থেকে পঁচিশ দিন পর পর আমাদের এখান থেকে প্রায় দুইশো পিস করে মগ করায় আনে, প্রিন্ট করায়। আপনারা যারা এরকম মগের উপর অ্যাড প্রিন্ট করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। নিচে ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। আমার মোবাইল নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাকে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন আমার এখান থেকে মগের স্যাম্পল নেওয়ার জন্য। এটা শুভেচ্ছা স্মারক, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির নেত্রকোনা ইউনিট। এরকম সুন্দর সুন্দর মগের উপর যারা প্রিন্ট করাতে চান তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর আপনারা আমার ভিডিওটা যারা দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে যখন প্রয়োজন হবে সহজেই সার্চ দিলে আমাকে পাবেন। আমরা আপনাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন রকম মগ আপনাদের দিতে পারবো, যার যার পছন্দ অনুযায়ী। আমাদের এখানে সবগুলা মগ স্টকে থাকে। এটা একটা একান্ত আপন জুয়েলার্স, নিউ রাজধানী সুপার মার্কেট। এই ভাইয়েরও প্রতি বছর পহেলা বৈশাখের সময় কাজ করে, এই বছর পহেলা বৈশাখে করেনি, পরে করেছে। এরকম যারা আপনারা অ্যাড করাতে চান তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে সুন্দর সুন্দর মগ স্টকে থাকে, আর আমাদের লোগোগুলো লাইফ গ্যারান্টি। এটা একবার মগে বসানোর পর বিশ পঞ্চাশ বছরে ওই মগগুলো কিছু হবে না, লাইফ গ্যারান্টি। যে পর্যন্ত মগ থাকবে ওই পর্যন্ত এই লোগোগুলো থাকবে। এটা জননী ক্ষুদ্র ঋণ সমবায় সমিতির একটা কাজ, ওনাদের প্রোগ্রামের জন্য ওনারা প্রিন্ট করে নিয়ে গেছে। মুগদা শাখা, ঢাকা।
আপনাদের যাদের এরকম প্রয়োজন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। এই ভাই সাতক্ষীরার রেটিনা মেডিকেল কলেজের, উনিও এর আগেও প্রিন্ট করাইছে, এখন আবারও ইউটিউব থেকে দেখে উনি অর্ডার করছে। ওনার প্রিন্টগুলো আজকে চলে যাবে। তাই আপনাদের যাদের প্রয়োজন তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভালো কোয়ালিটি পাবেন আমাদের এখান থেকে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাক দিবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।